আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব আরবি হরফ। আকাশি, কালো, লাল, নীল। আরবি হরফ 29টি, আলিফ থেকে ইয়া পর্যন্ত। আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল। আরবি হরফ পরিচিতি। লাল রং আলিফ, আলিফতে আল্লাহ। বা, বাতে বাইতুল্লাহ। তা, তাতে তুফাহুন। তা, তাতে তুফাহুন। সা, সাতে সামারুন, সাতে সামারুন। জিম, জিমতে জামালুন, জিমতে জামালুন। হা, হাতে হালাউন। খা, খাতে খুবজুন, খাতে খুবজুন। দাল, দাতে দিকুন, দাতে দিকুন। জাল, জালতে জানবাকুন, যাতে জানবাকুন। র, রতে রুজুন। যা, যাতে জাহরাতুন, যাতে জাহরাতুন। সিন, সিনতে সাজ্জাতুন, সিনতে সাজ্জাতুন। শিন, শিনতে সিজরাতুন, শিন, শিনতে সিজরাতুন। সদ, সদ, সদতে সাবুনুন, সদতে সাবুনুন। দত, দত, দতে দিয়াউন, দতে দিয়াউন। ত, ততে তাজিরুন, ততে তাজিরুন। জ, জতে জাফরুন, জতে জাফরুন। আইন, আইন, আইনতে ইনাবুন, আইনতে ইনাবুন। গইন, গইনতে গাজালুন, গইনতে গাজালুন। ফা, ফাতে ফারাসাতুন, ফাতে ফারাসাতুন। কফ, কফ, কফতে কুরআন, কফতে কুরআন। কাফ, কাফতে কিতাবুন, কাফতে কিতাবুন। লাম, লামতে লাহমুন, লামতে লাহমুন। মিম, মিম, মিমতে মাউজুন, মিমতে মাউজুন। নুন, নুনতে নাউমুন। ওয়াও, ওয়াওতে ওয়াজুউন, ওয়াওতে ওয়াজুউন। হা, হা, হাতে হাতিফুন, হাতে হাতিফুন। হামজা, হামজাতে আনবাজুন। ইয়া, ইয়াতে ইয়াদুন, ইয়াতে। আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র জা সিন শিন সদ দদ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।